যেই মানের ভয়াবহ ভূমিকম্প হয়েছে এটা বলে বোঝানো যাবে না। আল্লাহ আমাদেরকে রহমত করুন, এভাবে কারো মৃত্যু যাতে না হয়। আমার দুই সন্তানকে নিয়ে আমি, আমার ছেলে ভাত বাথরুমে গেছে, আমি বসেছিলাম, ওরা পড়ছিল। কতটা ভয়াবহ ভূমিকম্প! আমি অনেক ভূমিকম্প এরকম হয়, কিন্তু আজকের মতো এরকম এই দশতলা বিল্ডিংটা, আমরা টপ ফ্লোরে, আমাদের কতটা ভয়ঙ্কর অবস্থা বোঝাতে পারবো না। এ আল্লাহ, সবাইকে তুমি দয়া করো, তুমি এত করুণ মৃত্যু কাউকে দিও না। আল্লাহ, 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 তুমি রহমত করো, রহমত করো। সবাই নিচে নেমে গেছে, সবাই সবাই নিচে নেমে গেছে। কি লেভেলের ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে! আমি অনেক মানে অনেক অনেক ভূমিকম্প তো বিল্ডিং এরকম নড়ে, কিন্তু আজকে যেটা হয়েছে সেটা আর কখনো এত ভয়ঙ্করভাবে বিল্ডিং নড়েনি। মনে হচ্ছিল এই এখনই পড়ে যাবে। কথা বলছি, ভিডিও করছি, এটা একটা নতুন জীবন। আল্লাহ, আমাদের সবাইকে তুমি দয়া করো, সাহায্য করো, রহমত করো। জানি না কতজনে হার্ট অ্যাটাক করে মারা গেছে, জানি না, কিচ্ছু জানি না। আল্লাহ, তুমি সবাইকে দয়া করো, হেফাজত করো আল্লাহ।